বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি স্বামীজির বাণী ও রচনা থেকে একটি অসাধারণ কাহিনী গল্প আমি বলেছিলাম আপনাদেরকে। সেটি হচ্ছে, স্বামীজি বলতেন নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়। কেন তিনি এরূপ কথা বলেছিলেন সেই নিয়ে একটি অসাধারণ কাহিনী এবং গল্প তিনি বলেছিলেন। আজ আমি তার দ্বিতীয় পর্বটি আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, প্রথম পর্বটি আমি উপস্থাপন করেছি, আপনারা ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। আর যে সমস্ত বন্ধু এখনও দেখেননি, আমি ডেসক্রিপশান বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। এবং বন্ধুরা, আপনারা যদি সার্চ করে দেখেন স্বামীজির বাণী ও রচনা নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়, প্রথম পর্বটি সার্চ করেন, নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো বন্ধুরা আপনারা একটু দেখুন। আশা করি স্বামী বিবেকানন্দ, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও পোস্ট করি। বন্ধুরা, ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এবং অনেক কিছু অজানা জিনিস আপনারা জানতে পারবেন। তাহলে আজকে আমি সেই দ্বিতীয় পর্বটি শুরু করি, যে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড় কেন তিনি বলেছিলেন। এদিকে এই যুবকটির প্রতি রাজকন্যা এতদূর অনুরক্ত হইয়াছিলেন যে তিনি বলিলেন, হয় আমি ইহাকে বিবাহ করিব নতুবা মরিব। রাজকন্যা তাহাকে ফিরাইয়া আনিবার জন্য তাহার অনুবর্তন করিলেন। তারপর আমাদের সেই অপর সন্ন্যাসী যিনি রাজাকে সেখানে আনিয়াছিলেন বলিলেন, চলুন রাজা, আমরা এই দুজনের অনুগমন করি। এই বলিয়া তাহারা অনেকটা দূরে দূরে থাকিয়া তাহাদের পিছনে পিছনে চলিতে লাগিলেন। যে সন্ন্যাসী রাজকুমারীর পাণি গ্রহণে অসম্মত হইয়াছিলেন, তিনি রাজধানী হইতে বাহির হইয়া কয়েক ক্রোশ গ্রামের মধ্য দিয়া চলিতে চলিতে এক বনে প্রবেশ করিলেন। রাজকন্যা তাহার অনুগমন করিলেন। অপর দুইজনও তাহাদের পিছনে পিছনে চলিলেন।
এই যুবা সন্ন্যাসী ওই বনটিকে ভালোভাবে জানিতেন, উহার কোথায় কি আঁকাবাঁকা পথ আছে সব জানিতেন। সন্ধ্যা সমাগমে হঠাৎ তিনি এইরূপ একটি জটিল পথে প্রবেশ করিয়া একেবারে অন্তর্হিত হইলেন। রাজকন্যা তাহার আর কোনো সন্ধান পাইলেন না। অনেকক্ষণ ধরিয়া তাহাকে খুঁজিয়া তিনি একটি বৃক্ষতলে বসিয়া কাঁদিতে লাগিলেন, কারণ তিনি সেই বন হইতে বাহিরে আসিবার পথ জানিতেন না। তখন সেই রাজা ও অপর সন্ন্যাসীটি তাহার নিকট আসিয়া বলিলেন, কাঁদিও না, আমরা তোমাকে এই বনের বাহিরে যাইবার পথ দেখাইয়া দিব। কিন্তু এখন অন্ধকার যেরূপ গাঢ়, তাহাতে পথ বাহির করা বড় কঠিন। এই একটা বড় গাছ রহিয়াছে, এসো আজ আমরা ইহার তলায় বিশ্রাম করি, প্রভাতে তোমাকে বাহির হইবার পথ দেখাইয়া দিব। সেই গাছে এক পাখির বাসা ছিল। তাহাতে একটি ছোট্ট পাখি পক্ষিণী, তাহাদের তিনটি ছোট ছোট শাবক থাকিত। ছোট পাখিটি নিচের দিকে চাহিয়া গাছের তলায় তিনজন ব্যক্তিকে দেখিল এবং পক্ষিণীকে বলিল, দেখো কি করা যায়, আমাদের ঘরে কয়েকজন অতিথি আসিয়াছেন, শীতকাল, আর আমাদের নিকট আগুনও নাই। এই বলিয়া সে উড়িয়া গেল। ঠোঁটে করিয়া একখণ্ড জ্বলন্ত কাঠ লইয়া আসিল এবং উহা তাহার অতিথিগণের সম্মুখে ফেলিয়া দিল। তাহারা সেই অগ্নিখণ্ডে কাঠকুঠা দিয়া বেশ আগুন প্রস্তুত করিলেন, কিন্তু পাখিটির তাহাতেও তৃপ্তি হইল না। সে তাহার পত্নীকে বলিল, প্রিয়ে, আমরা কি করি? ইহাদিগকে খাইতে দিবার মতন কিছুই তো আমাদের ঘরে নাই, কিন্তু ইহারা ক্ষুধার্ত আর আমরা গৃহস্থ। ঘরে যে কেহ আসিবে তাহাকেই খাইতে দেওয়া আমাদের কর্তব্য। আমি নিজে যতদূর পারি করিব, ইহাদিগকে আমি আমার শরীরটাই দিব। এই বলিয়া সে উড়িয়া গিয়া বেগে সেই অগ্নির মধ্যে পড়িল ও মরিয়া গেল। অতিথিরা তাহাকে পড়িতে দেখিলেন এবং তাহাকে বাঁচাইবার যথাসাধ্য চেষ্টা করিলেন, কিন্তু সে এত দ্রুত আসিয়া আগুনে পড়িল যে তাহারা বাঁচাইতে পারিলেন না।
পক্ষিণী তাহার স্বামীর কার্য দেখিয়া মনে মনে বলিল, এরা তিনজন রহিয়াছেন, তাহাদের খাইবার জন্য মাত্র একটি ছোট পাখি, ইহা যথেষ্ট নয়। স্ত্রীর কর্তব্য স্বামীর কোনো উদ্যম বিফল হইতে না দেওয়া, অতএব আমার শরীরও ইহাদের জন্য উৎসর্গ করি। এই বলিয়া সে আগুনে ঝাঁপ দিল এবং পুড়িয়া মরিয়া গেল। শাবক তিনটি সবই দেখিল, কিন্তু ইহাতেও তিনজনের পর্যাপ্ত খাদ্য হয় নাই দেখিয়া বলিল, আমাদের পিতামাতা যতদূর সাধ্য করিলেন, কিন্তু তাহাও তো যথেষ্ট হইল না। পিতামাতার কার্য সম্পূর্ণ করিতে চেষ্টা করা সন্তানের কর্তব্য, অতএব আমাদের শরীরও এই উদ্দেশ্যে সমর্পিত হউক। এই বলিয়া তাহারাও সকলে মিলিয়া অগ্নিতে ঝাঁপ দিল। ওই তিন ব্যক্তি যাহা দেখিলেন তাহাতে আশ্চর্য হইয়া গেলেন, কিন্তু পাখিগুলিকে খাইতে পারিলেন না। কোনরূপে তাহারা অনাহারে রাত্রিযাপন করিলেন। প্রভাত হইলে রাজা ও সন্ন্যাসী সেই রাজকন্যাকে পথ দেখাইয়া দিলেন এবং তিনি তাহার পিতার নিকট ফিরিয়া গেলেন। তখন সন্ন্যাসী রাজাকে সম্বোধন করিয়া বলিলেন, রাজন, দেখিলেন তো নিজ নিজ ক্ষেত্রে প্রত্যেকেই বড়। যদি সংসারে থাকিতে চান তবে ওই পাখিদের মতো প্রতি মুহূর্তে পরার্থে নিজেকে উৎসর্গ করিবার জন্য প্রস্তুত হইয়া থাকুন। আর যদি সংসার ত্যাগ করিতে চান তবে ওই যুবকের মতন হউন, যাহার পক্ষে পরমা সুন্দরী যুবতী ও রাজ্য অতি তুচ্ছ মনে হইয়াছিল। যদি গৃহস্থ হইতে চান তবে আপনার জীবন সর্বদা অপরের কল্যাণের জন্য উৎসর্গ করিতে প্রস্তুত থাকুন। আর যদি আপনি ত্যাগের জীবনই বাছিয়া লন তবে সৌন্দর্য, ঐশ্বর্য ও ক্ষমতার দিকে মোটেই দৃষ্টিপাত করিবেন না। প্রত্যেকেই নিজ নিজ কর্মক্ষেত্রে বড়, কিন্তু একজনের যাহা কর্তব্য তাহা অপরজনের কর্তব্য নয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো? আজ আমি এটি দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপন করলাম। স্বামী বিবেকানন্দের বাণী, তিনি বলেছিলেন নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়, কি অসাধারণ একটি গল্প তিনি উপস্থাপন করেছেন, আজ আমি সেটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এবং অনেক কিছু অজানা জিনিস আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি প্রথম যে পর্বটি করেছিলাম এই ভিডিওটির তার লিঙ্ক আমি দিয়ে দেবো। হ্যাঁ, এন্ড স্ক্রিনে আপনারা দেখে নিতে পারবেন, এমনকি আমি ডেসক্রিপশান বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।